আসসালামু আলাইকুম, welcome back to my channel দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু লাহোরি ডিজাইনের থ্রি পিস দেখাবো একদম অফার প্রাইজে। যা আসলে এই লাহোরি ড্রেসটা আসলে খুবই ট্রেন্ডিংয়ে আছে, আপনারা চাইলে দ্রুত কিন্তু অর্ডার দিয়ে নিতে পারেন। এই লাহোরি ড্রেসগুলো একদম সারা বাংলাদেশে একদম হরিলুট অফারে চলতেছে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই কিন্তু আপনারা কেউ মিস করবেন না। দ্রুত কিন্তু এই লাহোরি ড্রেসগুলো নিয়ে কিন্তু ব্যবসা স্টার্টিং করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর লাহোরি ড্রেস আপনাদেরকে দেখাবো। এই দেখেন এগুলা প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর আর এত কমফোর্টেবল, খুব সুন্দর। আপনারা কিন্তু চাইলে কিন্তু এই ড্রেসগুলা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, আপনারা কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে, যারা নেবেন এই দ্রুত কিন্তু আপনারা এই ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় বড় ওড়না, আর প্রত্যেকটা দেখেন এগুলা কাজগুলা যে ডলারগুলা বসানো আছে খুবই সুন্দর। এটা কিন্তু আপনার পাতি না, এটা আপনার গ্লাস করা এবং সুতো দিয়ে আটকানো আছে, খুবই সুন্দর। এই লাহোরি ড্রেসগুলো আসলে খুব সুন্দর, এখন ভাইরাল খুব চলতেছে। আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করে নিতে পারবেন। এগুলা কালার আছে, প্রচুর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা কালার পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর একদম ইউনিক ডিজাইন, আর মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন। কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট কাপড়। এগুলা ডিজাইনগুলা অনেক সুন্দর, সুতো দিয়ে কিন্তু একদম বসানো আছে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পেয়ে যাবেন। দেখেন একের পর এক সুন্দর সুন্দর সব ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা প্রত্যেকটা কালার ডিজাইনই অনেক সুন্দর পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। ঘরে বসেই কিন্তু আপনারা এই ড্রেস লাহোরি ড্রেসগুলো কিন্তু অর্ডার দিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে একদম পাইকারি হোলসেল দিয়ে থাকি, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। আপনার যেটা পছন্দ হয় সেটাই কিন্তু নিতে পারবেন। আর তাছাড়াও আমাদের কিন্তু এখানে বিভিন্ন ধরনের রেটের থ্রি পিস দেওয়া থাকে, থ্রি পিস, ফোর পিস, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা নিতে পারবেন। চাইলে ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন আপনাদের যার যেটা পছন্দ হয়। প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, এবং যারা ফেসবুকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন মাশাআল্লাহ। আমাদের পেজটাকে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। দেখেন আপনাদেরকে কত সুন্দর সুন্দর ডিজাইন, একদম লাহোরির যে ভাইরাল ট্রেন্ডিংয়ে থাকা যে ডিজাইনগুলো একদম খুবই সুন্দর। দেখেন এগুলো পুরোটাই অসাধারণ একটা কাজের যে ডিজাইনটা একদম পাকিস্তানি ডুপ্লিকেট, খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিতে চাইলে অবশ্যই কেউ মিস করবেন না। আপুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শেয়ার করে দিয়ে রাখবেন।
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এগুলার প্রাইসটা কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দেব, যা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার দিয়ে নেবেন। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার। এই ডিজাইনগুলো আসলে যে কোনো ভারী মধ্যবয়সী সব ধরনের ইয়ং জেনারেশন সবাই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দর একটি কালার, ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটি ডিজাইন করে দেওয়া আছে। আর ওড়নাতেও অনেক সুন্দর আপনার এরকম ডলার বসানো আছে। প্রত্যেকটা ডিজাইনেতে এরকম সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন। দেখেন আমরা লাস্টে কিন্তু আরও অফারের কিছু ডিজাইন রাখছি, এটা আপনাদেরকে খুবই কম প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে কিন্তু আমরা দিয়ে দেবো আপনাদেরকে এই ড্রেসগুলো। অনেক সুন্দর সুন্দর ড্রেস। দেখেন এই ড্রেসগুলা দিয়ে দিব আমরা, এই লাহোরি ড্রেসগুলো দিয়ে দিব মাত্র 1490 টাকা। 1490 টাকা দিয়ে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। এই যে এই ড্রেসটার আপনার দুইটা কালার পেয়ে যাবেন, এই তিনটা কালার পেয়ে যাবেন। এই তিনটা কালার নিতে চাইলে এই তিনটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 1150 টাকা। এটা আপনার গলায় অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। এটা এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু আপনার খুবই সুন্দর পাকিস্তানি চিননের ভিতরে। এটার আপনার তিনটা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর, তিনটা কালারই মাশাআল্লাহ খুব সুন্দর পাবেন। এটা আপনার ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস, একদম পার্টি ড্রেসের ভিতরে। এটা থাকছে তিনটা কালার, এটা একটা কালার, দুইটা কালার পাবেন, এটা ব্লু কালার আর হচ্ছে আপনার মাস্টার কালার, দুইটা কালার, দুইটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটার আপনার চারটা কালার পেয়ে যাবেন। এটা আপনার খয়েরি কালারের ভিতরে, ইনারের কাপড় একসঙ্গে দেওয়া আছে সালোয়ারের সঙ্গে। আর ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, অসাধারণ একটি একদম ফুল পাঁচ হাতের একটি ওড়না পেয়ে যাবেন। এটা আপনার চারটা কালার পেয়ে যাবেন। এটার দাম থাকছে মাত্র 1200 টাকা। এটার রেট পেয়ে যাবেন আপনারা মাত্র 1200 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই সি গ্রিন কালার, বেগুনি কালার, জলপাই কালার এবং খয়েরি কালারের ভিতরে। আপনাদের জন্য লাহোরির ভিতরে আরও একটা কোয়ালিটি, যেটা একটা বি গ্রেডের ভিতরে, এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব।